এক গণমাধ্যমে আরো জানিয়েছেন, আমার মা এখনও দেশের প্রধানমন্ত্রী, তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন। আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল।
ডোনাল্ড ট্রাম্পের আমলে বাতিল হতে পারে জন্মসূত্রে মার্কিন নাগরিক হওয়া, কঠিন বিপদে পড়বে কি বাংলাদেশিরা?
তো কাকু আসলে খুব চাপে আছে, খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনূস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে।
বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে।
বঙ্গবন্ধুর যে ছবিটা আছে সেই ছবিটাকে নামিয়েছেন। উনি কি সংবিধানকে সমর্থন করেছেন? বঙ্গবন্ধুর ছবি ওখানে থাকবে, এটা কিন্তু আমাদের সংবিধানের একটা পার্ট, মাথায় রাখবেন। এটা কিন্তু সংবিধান বলে, এটা কিন্তু কারো আইন না। অনেকে বলে এটা শেখ হাসিনা আইন, নো।
ইতিহাসে যার যতটুকু অবদান তা বিএনপি স্মরণ করতে চায় উল্লেখ করে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি।
সরকারের একজন উপদেষ্টা মাহফুজ সাহেব জানিয়েছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। দেখুন, যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক, আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনর্স্থাপন করেছে।
যখন ইসলামের স্লোগান দেব তখনও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা স্মরণ করতে হবে। তার কারণ হলো একাত্তরে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ নামে দেশটা স্বাধীন হয়েছে তার নেতৃত্বে, তাকে ভুলা যাবে না বাংলাদেশ যতদিন থাকবে। ঠিক না ঠিক? পরিষ্কার ভাষায় আলেম ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলতে চাই, বাঙালি জাতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনি সাতই মার্চে ভাষণ দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে পাকিস্তানের জালেম গোষ্ঠীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে একাত্তরে মুক্তিযুদ্ধ করেছেন।
শেখ হাসিনার যে ট্রাম্প কার্ড, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে তিনি তার রাজনীতির যে মাছ, তাদেরকে তিনি স্বীকার করবেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা প্রতিপক্ষ মনে করছে তাদের সবাইকে তিনি ভারত এবং আমেরিকা এই দুটো রাষ্ট্রের কোপানলে ফেলবেন।
খেলা কিন্তু, রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা। আওয়ামী লীগের বাড়ি করে আগুন দিচ্ছেন, সারা বাংলাদেশে দখলদারিত্ব করছেন, আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন। নাগরিক কমিটি গঠন করা হয়েছে। এই সুদখোর মহাজন ইউনূস আপনাদেরকে মাইনাস করার জন্য মাইনাস টু ফর্মুলার অংশ হিসেবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে।
এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসছে, সেই আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বিএনপির যে অবস্থান, মনে হচ্ছে আওয়ামী লীগকে প্রটেস্ট করছে।
হাসিনা আমাদের সরকার, এই সরকার বাংলাদেশের গণমাধ্যম।
মানুষের সরকার, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। বাংলাদেশের মানুষ অনেক সজাগ। একটা গণতান্ত্রিক দেশ সবচেয়ে বেশি নিরাপদ থাকে নির্বাচিত প্রতিনিধিদের হাতে।
বাংলাদেশে যে সরকার আছে, আপনাদের কি আস্থা রয়েছে যে ঠিক নির্বাচন হবে একটি
কোন সরকার? কোন সরকারের কথা বলছেন?
অন্তর্বর্তীকালীন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার,
বাংলাদেশে কোন সরকার না, এটা আপনি বলতে পারেন জবরদখলকারী, এটা ডাকাত গ্রুপ বলতে পারেন। যত মানুষকে হত্যা করেছে এই নাইনটি ফাইভ পার্সেন্ট হত্যা করেছে এই ডক্টর ইউনূসের এই মেডিকুলাস টিম।
আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
আওয়ামী লীগ সন্দেহে তিন চারজনকে ধাওয়া ও মারধর করা হয়, তাদের মধ্যে ছিলেন দুজন নারীও।
রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পঁচাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চড় থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা। আরো দুশো বছর গোলাম থাকা উচিত এদের।
নতুন নতুন দাঁত উঠলে পরে বাচ্চারা যেমন যা দেখে তাই কামড়াইতে থাকে, সোফার হাতল, জুতা, কার্পেটের কোনা, হাত পা, লেপ তোষক, কুত্তার লেজ, বিলাইয়ের কান। আমাদের সদ্যতীত বিপ্লবী আত্মার মনে হয় সেই দশা হয়েছে। তাদের তা তা থই থই নৃত্য দেখে একটা ঝাঁকড়া চুলের বাবলি বাবরি দোলানো কাজী নজরুল ফিল হইতেছে। এ কি উন্মাদ, আমি উন্মাদ, যেন কাউন্ট ড্রাকুলার মতো ঠান্ডা কালো কফিনের দীর্ঘ ঘুম থেকে মাত্রই উঠে বসে এখন ফ্রেশলি স্কুইজ রক্তের জন্য তৃষ্ণার্ত। পানির বোতল টেনে নেবে, পানি খাইতে খাইতে বলবে, বাই the way, এটা কিন্তু রক্ত না, পানি।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, আর চালের কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। চড়া মাছের বাজারও, পাইকারি বাজারের সঙ্গে খুচরা বাজারে দামের পার্থক্য কেজিতে পনেরো থেকে বিশ টাকা।
গত সপ্তাহে যে মালটা আমরা বিক্রি করছি একশো টাকা, একশো দুই টাকা বিক্রি হয়েছে শ্যামবাজার, এই মালটা এই সপ্তাহে পঁচানব্বই টাকা বইলাইতেছে।
ওই সরকারই ভালো আসলে, দাম একটু কম আসলে। এখন এই সরকার উঠতে তো দাম বেশি বাড়ছে, আমরা তো মরে যাম না খাইয়ে। প্রচুর দাম, পেঁয়াজের দাম বাড়ছে, আলুতে দাম বাড়ছে, তরি তরকারিতে দাম বাড়ছে, সবটাই দাম বাড়ছে।
দেশের একটা বাজে পরিস্থিতি, প্রতিদিন মিছিল, প্রতিদিন আন্দোলন, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে গেছে। আর খাবারের যদি খাবারের দামে আসি, সেটা তো আগে যা ছিল তার থেকে বেড়ে গিয়েছে। বাংলাদেশের মানুষজন সুন্দরভাবে দুপুরে রাতে খেতে চেয়েছিল, উন্নত রাষ্ট্র তো সবাই চায় না, তো সেই খাওয়া দাওয়া এখন হচ্ছে মানুষ করতে পারতেছে না, এরকম দেশ কেউ চায় নাই। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম।
ইউনূস সাহেব যেমন চোর, আরো চোরের দরকার আমার বাংলাদেশে। বাংলাদেশে ভালো মানুষ নাই।
আওয়ামী লীগ ছিল খুব ভালো ছিল, সবাই গরিব মানুষ খুব ভালো চলছে, এখন গরিব মানুষ বাঁচছে না।
আওয়ামী লীগ সারা দিলে আমি মনে করি আওয়ামী লীগ আমাদের জন্য অনেক ভালো।
শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং আজ সেই একই ছবি।
সমন্বয়কদের কথায় চলবে না, দেশ চলবে দেশের গতিতে, দেশ চলবে সাংবিধানিক আইনে, সমন্বয়কের কথায় দেশ চলতে পারে না। যদি আজকে এই পরিস্থিতি কেন শিকার হলো?
দাম বাড়ছে বাড়ছে রে, সবকিছুর দাম আস্তে আস্তে বাড়ছে, বিশ টাকা বাড়াইয়া সে যে দুই টাকা কমাইছে রে, ওরে সবকিছুর দাম আস্তে আস্তে বাড়ছে।
উপদেষ্টা, আমরা আপনার পদত্যাগ চাই। পঞ্চাশটি মাজার ভাঙচুর হয়েছে, উপদেষ্টা একটি মাজার পরিদর্শন করতে যায়। অতএব উপদেষ্টা সাহেব, স্পষ্ট করে আমরা বলতে চাই, এই পদে বসার যোগ্যতা আপনি নয়।
দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে।
আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের যেটা একটা নির্দেশনা আছে যে কোনো জায়গাতে যদি এই ধরনের অপরাধ সংঘটিত হয়, যেটা বাংলাদেশে হয়েছে, আপনারা জানেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, সেইটার এই ধরনের কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে এটা একটা দায়িত্ব হচ্ছে বা তারা জানতে চান, সেটা ইনফরমেশনগুলো জানতে চান। ফলে আমরা এখানে আমাদের যে ভিকটিম আছেন সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি বাংলাদেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে এই মর্মে এভিডেন্স সহ এবং পুরো বিবৃতি সহ তিনি নিজে একজন ভিকটিম, সেটা অভিযোগটা এনেছেন। যারা অপরাধী হিসেবে আমরা নাম দিয়েছি তাদেরকে সমন জারি করা হবে এবং সেখানে দুপক্ষই তাদের রিপ্রেজেন্টেশন দিতে পারবে এবং সেখানে বলার অবকাশ রয়েছে যে সেখানে কার কি অবস্থান। এটা হচ্ছে প্রসিডিওর। আমরা চিন্তা করছি প্রায় পনেরো হাজার ভিকটিম আমাদের, আমরা জানি আমাদের এরকম নেটওয়ার্কের ভেতরে আছে যারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অভিযোগ দায়ের করতে চান।
তবে ওই অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও বাষট্টি জন অভিযুক্তদের মধ্যে আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, হাসিব আল ইসলাম এবং আবু বকর মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগে প্রায় আটশো পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আমি সহ বাংলাদেশের হাজার হাজার আমাদের নেতাকর্মীর উপর তারা আক্রমণ করেছে, নির্যাতন করেছে। এই জন্য আমরা যেহেতু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি এবং আমি এটাকে প্রথম, আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম।
ঢালাও মামলা দিচ্ছে, ঢালাও মামলার একটা খুব মারাত্মক মানে একটা প্রকোপ দেশে দেখা দিয়েছে, এটা আমাদেরকে অত্যন্ত বিব্রত করে।
তো আসিফ নজরুল, আপনি এত ছাত্রদের নিয়ে এত চিল্লাপাল্লা করেন, হই হুলস্থুল করেন যে সংস্কার সংস্কার করে নাকি উল্টাইয়া দিবেন, তো আপনি আসিফ নজরুল এই কুকর্মটা আপনি করলেন কেন?
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরো বেশি পোক্ত হয়েছে।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলে ভালো।
দেশ আর ধ্বংস পথে যেতেছে।
আগে সরকার ভালোই আসছিল, হাসিনা থাকলে অনেক ভালোই আসছিল, হাসিনা থাকলে হাসিনা আবার খারাপ করে।
আর ডোনাল্ড ট্রাম্প মসনদে বসার পর আমেরিকার সামরিক বাহিনীর সঙ্গে সেনা প্রধানের এই মিটিং নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
উনি প্রথমবার যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে, ইন্ট্রিনসিক একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড। লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন। আগে সেনাবাহিনীর সোলজাররা এক বেলা ভাত খেত। সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে। সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত।
তো প্রফেসর ইউনূসকে পছন্দ করার কথা না ট্রাম্পের, কারণ প্রফেসর ইউনূস ক্লিন্টন পরিবারের বন্ধু। দুই হাজার ষোলো সালে হিলারিকে হারায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়, তখন প্রফেসর ইউনূস যুক্তরাষ্ট্রে ছিলেন। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছিলেন যে মার্কিন নির্বাচন ভুল রাজনীতির শিকার হচ্ছে। দুই হাজার উনিশ সালে একটা আন্তর্জাতিক সম্মেলনে কিছু বাংলাদেশি ডেলিগেটরা ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ সম্পর্কে। তো বলছিল যে ওই যে ঢাকার মাইক্রো ফিন্যান্সের লোক কোথায়, শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল। তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে ট্রাম্পের পছন্দ করার কারণ নেই। আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু, মোদি টুইটও করেছে বন্ধু বইলা, ট্রাম্পও মোদিকে বন্ধু বইলা স্বীকার করে। আবার ইসকনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয়, মোদি কি তাদের বাংলাদেশের হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ট্রাম্পের সাথে কাজ করতে পারে? একটা জিনিস সত্য, ট্রাম্পের বিজয় আওয়ামী লীগকে উৎসাহিত করবে এবং করছে, সন্দেহ নাই। মোদি বাংলাদেশ ইস্যু নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে, সম্ভাবনা আছে। ইসকন উৎসাহিত হয়ে আরো অ্যাগ্রেসিভ হইতে পারে, সে সম্ভাবনা আছে পুরোপুরি।
ট্রাম্পের থেকে প্রচন্ড ভয় পাচ্ছে বাংলাদেশের জামাতিরা, ইউনূস প্রশাসন। ট্রাম্পের ছবি রাখা যাবে না। কেন? আপনার ইউনূস সরকার, আপনার মোহাম্মদ ইউনূস তো নিজেই টুইট করেছিলেন, মনে আছে সেই টুইট? টুইট করে তিনি বলেছিলেন নাকি মাসিহা, ডোনাল্ড ট্রাম্প নাকি মাসিহা, শান্তির দূত। সেই শান্তির দূতের পোস্টার নিয়ে যদি মিছিল করা হয় তখন তাদের কেন অ্যারেস্ট করছেন আপনারা?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একেবারে বেসামাল অবস্থা। তারা নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, যাতে তাদের বিরুদ্ধে আর কেউ কোনো কথা না বলতে পারে, সেই জন্য তারা নতুন অর্ডিন্যান্স জারি করতে চলেছে।
অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ।
শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটাই মনে করতেছেন ডোনাল্ড ট্রাম্প। সদ্য নির্বাচিত আমেরিকার যিনি প্রধানমন্ত্রী হয়েছেন সেই ডোনাল্ড ট্রাম্প, তিনি মনে করতেছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তিনি শেখ হাসিনার চিঠি তিনি গ্রহণ করছেন।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত একত্রিশে অক্টোবর একটি টুইট করেন।
তিনি বলেছেন যে বাংলাদেশ একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে। দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মনে করেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। পোস্টটিতে লেখা, আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। পিবিডি ব্রডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন। এই সময় তিনি বাংলাদেশের অবৈধ দখলদার সরকারকে উদ্দেশ্য করে বলেন, যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগ পত্রটি দেখান নয়। তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছেন দাবি।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
পুনরায় দেশের আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে স্বৈরাচারী সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এবং সেই সাথে আরো ঘোষণা দিয়েছেন, এবার শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের পুনরুদ্ধারের সকল কার্যক্রমে অংশ নেবেন সজীব ওয়াজেদ জয়।
আবারও আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আর বেশি দিন নাই, মাত্র দেড় মাস। আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই দুই তিন মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামায় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে।
এবং তিনি এক গণমাধ্যমে আরো জানিয়েছেন, আমার মা এখনো দেশের প্রধানমন্ত্রী, তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন। আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল।
ডোনাল্ড ট্রাম্পের আমলে বাতিল হতে পারে জন্মসূত্রে মার্কিন নাগরিক হওয়া, কঠিন বিপদে পড়বে কি বাংলাদেশিরা?